হজ ইসলামের খুবই গুরুত্বপূর্ণ একটি বিধান, মুসলিম উম্মার বাৎসরিক ঐক্য ও সংহতির বিশ্ব সম্মেলন। আল্লাহ তাআলার বান্দাদের মধ্যে যারা সামর্থ্যবান তাদের উপর তিনি হজ ফরজ করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আর প্রত্যেক সামর্থ্যবান মানুষের উপর আল্লাহর জন্য বায়তুল্লাহর হজ অবশ্য কর্তব্য। দুই হাজার পঁচিশ সালে পবিত্র হজ ও ওমরা পালনে নতুন নির্দেশনা দিয়েছে সৌদি আরব। পঁয়ষট্টি বছরের বেশি বয়সী ও কঠিন রোগে আক্রান্তদের হজ পালন না করার অনুরোধ জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। হজ ও ওমরা পালনের জন্য প্রতি বছর লাখ লাখ মুসলমান সৌদি আরবে যান। বিশ্বের বিভিন্ন দেশে শিশু কিশোর থেকে শুরু করে বয়োবৃদ্ধ সবাই মহান আল্লাহর সান্নিধ্য অর্জন এবং ইসলামের বিধান পরিপালনে হজ পালন করেন। তাদের নিরাপত্তা ও স্বাস্থ্যসেবা নিশ্চিতে পর্যাপ্ত ব্যবস্থাপনা থাকে সৌদি সরকারের পক্ষ থেকে। এরপরও দেশটির প্রাকৃতিক আবহাওয়ার বৈচিত্র্য মানিয়ে নিতে না পারায় মৃত্যুবরণ করেন অনেকে। সৌদির স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, যাদের বয়স পঁয়ষট্টি বছর বা তারও বেশি, কঠিন রোগে আক্রান্ত, যেমন হৃদরোগ, কিডনি, শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা, ডায়াবেটিস, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, ক্যান্সার এবং বারো বছরের কম বয়সী শিশু, তাদের হজ ও ওমরা পালনের পরিকল্পনা বাদ দেওয়া উচিত। দেশটির কর্তৃপক্ষ বলছে, আগামী বছরও হজ হবে গ্রীষ্মকালের প্রখর রোদ ও গরমের মধ্যে। এজন্য যাদের শরীর সুস্থ তাদেরকে হজ করতে যাওয়ার অনুরোধ জানানো হয়েছে। চলতি বছর হজ করতে পঁচিশ লাখের বেশি মুসল্লি একত্রিত হন সৌদি আরবে। এদের মধ্যে প্রায় এক হাজার তিনশো মুসল্লির মৃত্যু হয়, যাদের বেশিরভাগ প্রাণ গেছে অতিরিক্ত গরমের কারণে। নেহাল আহমেদ প্রান্ত, news desk, South Asian Times.
لا شريك لك لبيك.